ওয়ালাইকুম সম্মানিত viewers, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। Steel market Shahjalal poultry cage and grill workshop, proprietor Mohammad Shahjalal, Tangail সখীপুরের আমার স্টিল মার্কেট ডিলার শাহজালাল ভাই। তো সন্ধ্যাবেলায় এই যে আমাদের Dhaka road Saif engineering workshop Saiful ভাইয়ের দোকানে ডেলিভারি যাচ্ছে এক লাখ টাকার মাল। তো যে এখানে টাকা গুনে বুঝে নিচ্ছে ভাই, মালগুলো চলে যাচ্ছে। তো এইভাবে আমরা আমার ডিলার পয়েন্ট থেকে টাঙ্গাইল তিন মার্কেট থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কাছে থাকলে আমরা ভ্যান দিয়ে ডেলিভারি দেই এবং কি দূরে ডেলিভারি হলে আমরা গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আমরা কেউ যদি এক লাখ টাকা মালের অর্ডার দেয়, সেই ক্ষেত্রে আমরা কোম্পানির নিজস্ব পরিবহনে আমরা মালগুলা আপনার বিল্ডিংয়ে অথবা ওয়ার্কশপে আমরা পৌঁছে দিই। স্টিল মার্কেট শত বছরের নিশ্চয়তা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।